চলমান সকল সরকারি চাকরির নিয়োগ নিয়ে আমি চলে আসছি হ্যালো এপ্রিয়ন আসসালামু আলাইকুম এখন আমি মাসিক সার্কুলার আপনাদের মাঝে তুলে ধরবো এখানে মে মাসের যতগুলো সরকারি সার্কুলার রয়েছে সবগুলি তুলে ধরার চেষ্টা করছি সংক্ষিপ্তভাবে সবসময় যদি এই ধরনের মাসিক সার্কুলার পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সে সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন শুরুতে দেখতে পাচ্ছেন প্রাণী সম্পদ উদ্যোগ থেকে একটি বড় আকার নিক দেওয়া হয়েছে নিব্ধগুপ্তি প্রকাশের তারিখ আঠারো এপ্রিল দুহাজার চব্বিশ এবং এখানে পদ সংখ্যা ছয় শত আটত্রিশ জন আবেদনের শেষ সময় উনিশ মে দু হাজার চব্বিশ এরপর ভূমি মন্ত্রণালয় থেকে একটি নিক দেওয়া হয়েছে নিব্গুপ্তি প্রকাশের তারিখ পঁচিশ এপ্রিল দুহাজার চব্বিশ এখানে পদ সংখ্যা দুই আটত্রিশ জন এবং আবেদনের শেষ সময় তিরিশ মে দু হাজার চব্বিশ নৌ পরিবহন অধিদপ্তর থেকে একটি নিক দেওয়া হয়েছে নিবৃভুক্তি প্রকাশের তারিখ উনত্রিশ এপ্রিল হাজার চব্বিশ আবেদনের শেষ সময় আঠাশ মে দু হাজার চব্বিশ এখানে মাসিক যতগুলো সার্কুলার রয়েছে যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিন যাওয়া নাম্বার যোগাযোগ করবেন কর কমিশনের কার্যালয় কর অঞ্চল থেকে একটি দেওয়া হয়েছে আমি ডাকার কথা বলছি এখানে নিব্বিবুক্তি প্রকাশের তারিখ ছাব্বিশ এপ্রিল দুহাজার চব্বিশ এবং আবেদনের শেষ সময় চোদ্দো মে দু হাজার চব্বিশ বাংলাদেশ পুলিশ থেকে একটি নিক দেওয়া হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পঁচিশ এপ্রিল দু হাজার চব্বিশ আবেদনের শেষ সময় ষোলো মে দু হাজার চব্বিশ রেলপথ মন্ত্রণালয় থেকে নিক দেওয়া হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ছাব্বিশ এপ্রিল দুহাজার চব্বিশ এবং আবেদনের শেষ সময় বিশ মে দু হাজার চব্বিশ রুরাল পাওয়ার কোম্পানি থেকে নিক দেওয়া হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ বাইশ এপ্রিল দু হাজার চব্বিশ আবেদনের শেষ সময় তেরো মে দু হাজার চব্বিশ সোনালী ব্যাংক থেকে নিক দেওয়া হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ তারিখ উনিশ এপ্রিল দুহাজার চব্বিশ আবেদনের শেষ সময় উনিশ মে দু হাজার চব্বিশ ঢাকা বাস ট্রানজিট থেকে নিক দেওয়া হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উনিশ এপ্রিল দুহাজার চব্বিশ আবেদনের শেষ সময় একত্রিশ মে দু হাজার চব্বিশ যুব ও ক্রীড়া মন্ত্রালয় থেকে নিক দেওয়া হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উনিশ এপ্রিল দু হাজার চব্বিশ আবেদনের শেষ সময় সাত মে দু হাজার চব্বিশ বাংলাদেশ চা বোর্ড পিকনিক দেওয়া হয়েছে বিজ্ঞপ্তি প্রকাশ তারিখ আঠারো এপ্রিল হাজার চব্বিশ আবেদনের শেষ সময় উনিশ মে দু হাজার চব্বিশ চট্টগ্রাম বন্দর পিকনিক দেওয়া হয়েছে বিজ্ঞপ্তি প্রকাশ তারিখ ষোলো এপ্রিল হাজার চব্বিশ আবেদনের শেষ সময় আট মে দু হাজার চব্বিশ এই হচ্ছে মাসিক সার্কুলার মে মাসের সরকারি সকল সার্কুলার আশা করি বুঝতে পেরেছেন এবং কারো যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্টে প্রশ্নটি রাখবেন সবার সুস্বাস্থ্য কামনা করছি আল্লাহ হাফেজ